কত কথা মুখে এসেও গলায় আটকে যায়, কত হৃদয়ের আকুতি লিখেও ব্যাক স্পেসের চাপে মুছে যায়। মনে হয় কাকে বলবো, কেই বা আমার অনুভূতি, আমার ভালোবাসা যেখানে তুচ্ছ, আমার হৃদয় ভাঙা কান্নায় যাদের মুখের হাসি, তাদের কাছে কতই বা আর আশা করব। একটা সময় ভাবতাম কিভাবে মানুষ একই থালায় খেয়েও নিজের ভেতরে স্বার্থান্বেষিতা বহাল রাখে, কিভাবে বিশ্বাসঘাতকতা করে, মায়া কাটিয়ে বিন্দাস বেঁচে থাকে। আসলে বেইমানের কোনো সংজ্ঞা হয় না, ধর্ম হয় না, জাত হয় না, মায়া হয় না, দয়া হয় না, কষ্ট হয় না, ব্যথা হয় না। বেইমান শুধুমাত্র বেইমানই হয়।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনিকে দোয়ায় ও ভালোবাসায় আমরাও সকলে ভালোই আছি।
এই যে দেখো, আমরা বের হছি বাইরে যাওয়ার উদ্দেশ্যে। আজকে লাঞ্চটা আমরা বাইরেই করবো। এরই মধ্যে সে একটা দাওয়াত পেয়ে গেল আমরা। সে আবার ছোটখাটো দাওয়াত লয়, একবারে বিয়ারই দাওয়াত। সেই জায়গা না গেলে তো হামাকরে হবেই না, একবারে সেই জেদ করিচ্ছে, এখন যাওয়াই লাগবে, কি উপায়। গেনু, যায়া দেখি একটা ছোট্ট কোনো বাচ্চা, সেই ছোট্ট কোনো বাচ্চা তো আমি সেই সুন্দর করে আদর করে দিনু। ছোট্ট বাচ্চা করে তো দেখতে আমার খুবই খুবই ভালো লাগে। সে বাপুরে বাপু, যে সে গরম লয়, আমি সেই বাচ্চাটা খালি বাতাস করতে আসি করতে আসি। তারপর সেই ছোট্ট সোনা বাচ্চাটা তার মায়ের কাছে দিয়া আমি এখন খাওয়ার উদ্দেশ্যে ছাদের উপর আসনু। এখন তো আমার খাওয়ার পর্ব শুরু হয়ে গেল। রান্নাটা কিন্তু সেই মজা হচ্ছিল। আমার আবার গোসর থেকে গোসের হাড্ডিটাই বেশি পছন্দ, সেই জন্য আমি হাড্ডিগুলা খেয়ে নিনু। ওইদিকে আবার আমার প্রাণের স্বামী তার বন্ধুকের সাথে কি যে আলোচনা করিচ্ছে, বাপরে বাপ। এদিকে যার বাড়িতে আমরা বিয়ার দাওয়াত খাবার আলছি, সে ভাই হামাক করছে, আপনার ভিডিও আমরা সকলেই দেখি, আপনি এত কিছু সামাল দিয়া কিভাবে যে ভিডিও করেন আর ভয়েস দেন, আমরা ভাববাই পারি না। আরে ও ভাই, চেষ্টা করলে সব কিছু পারা সম্ভব, পৃথিবীর কোনো কিছু অসম্ভব লয়। গাইস, এদিকে তোমরা দেখবার পাচ্ছেন আমি কয়টা টিস্যু মারা দিনু। বিয়ার বাড়িতে আলছি, টিস্যু না নিলে হবে? টিস্যু পরে কাজে লাগবে হিনে, যে সে গরম লয়। সেই হাত ধোয়ার জন্য কলপারত যেহা দেখি এত সুন্দর পরিবেশ, বাপরে বাপ, চারিদিকে খালি আম গাছের বাগান আর বাগান, ওরে মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে। তারপর খায়া দায়া চলে আনু চৈতির বাগানত বেড়ানোর জন্য। ও বাপু, আজকে যা দেখিচ্ছি চৈতির বাগান আবার বন্ধ। ওই বাগানের মালিকের বলে পারিবারিক মিটিং হচ্ছে, ওই জন্য তার ভিতরে যাওয়া যাবে না, বন্ধ। তাই তো আমার মন ভীষণ খারাপ হয়ে গেল। এনা বাইরে এদিক ওদিক ঘুরে মনটা ভালো করার চেষ্টা করনু। এদিকে ফুলের কাছে যায় না ভিডিও করে নেনু, সূর্যমুখী ফুলটাই আমার দিকে তাকা আছে। গাইস, আমি এক্কেরে সত্যি কথা কিন্তু কইছি, দেখেন দেখেন আমার দিকে এক্কেরে তাকা আছে সূর্যমুখী ফুলটা, আমাক দেখিচ্ছে চায়া থাকে। আমি আবার তাকে না টাচ করে দিনু। এটি আবার আসা দেখি যে সে সুন্দর ফুল রে বাপু রে বাপু। এইদিকে আবার আসা দেখি একটা জামরুল গাছত যে সে বড় বড় জামরুল ধরেনি। তা ভাই হামাক কয়টা জামরুল পাড়া দিল, আমার বিটি সেগুলা কোসাত কুড়া লিল। ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জামরুল দেওয়ার জন্য। সে কি কমু দুঃখের কথা বু, জামরুল গাছত থাকা যখন পাড়া দিল, জামরুল তাই মাটিত পড়া যায় ফটাস ফটাস করে ফাটা গেল। এক্কেরে আমার চোখেরই সামনে, ওগুলা দুঃখ আর দেখা যায়? তাই তো যেই কয়টা ভালো সেই কয়টা আমার বিটি কোসাত লিয়া লিল। এত করে করছি, মামুনি তোমার জামা নষ্ট হয়ে যাবে, কে শোনে কার কথা। আমার বিটিটা কিন্তু এক্কেরে সাদা ফুলপরির মতন লাগিচ্ছে, মাশাআল্লাহ। এতক্ষণ আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সকলে অপেক্ষা করেন। আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় আল্লাহ হাফিজ।